বেশিরভাগ মায়েরই সাধারণ একটাই অভিযোগ, বাচ্চা খেতে চায় না। খাবারের প্রতি বাচ্চাদের অরুচি কেন? আসুন বিভিন্ন কারণ জানার চেষ্টা করি। বাহিরের যাবতীয় খাবার খাওয়ানো, বিশেষ করে কৃত্রিমভাবে তৈরি প্যাকেটজাত খাবার খাওয়ানোর কারণে বাড়িতে তৈরি খাবারের প্রতি বাচ্চাদের অরুচি বা অনীহা চলে আসে। অল্প বয়স থেকেই বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের ভিটামিন ফাইল, যেমন বি কমপ্লেক্স, মাল্টিভিটামিন সিরাপ, এ ধরনের ঔষধগুলো নিয়মিত খাওয়ানোর ফলে বাচ্চাদের এমন একটা সময় বা পরিস্থিতি চলে আসে যখন নিজের থেকে কোনো কিছু খাবার গ্রহণ করা এবং তা হজম করার শক্তি অনেকটাই কমে যায়। ফলে খাবারের প্রতি বাচ্চাদের অনীহা বা অরুচি চলে আসে। অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার অভাব, যাকে বলা হয় প্রোবায়োটিক, অর্থাৎ এমন কিছু খাবার আছে যেগুলো গ্রহণ করার ফলে দেহে প্রোবায়োটিক তৈরি হয়। আর যদি সে খাবারগুলো নিয়মিত বাচ্চাদেরকে না খাওয়ানো হয় তাহলে কিন্তু তাদের দেহে সেই উপকারী ব্যাকটেরিয়াগুলো, যাকে বলা হয় প্রোবায়োটিক, তা তৈরি হয় না। এর ফলে খাবারের প্রতি বাচ্চাদের অনীহা বা অরুচি চলে আসে। শিশুর শরীরে জিঙ্কের ঘাটতি হলে খাবারে অরুচি চলে আসে। শিশুদের খাবারের প্রতি অরুচির আরেকটি কারণ হতে পারে ভিটামিন B12 এর ঘাটতি। যেসব খাবার, বিশেষ করে মাছ, মাংস, ডিম, দুধ সহ রঙিন শাকসবজি, এগুলো যদি বাচ্চাদেরকে নিয়মিত খাওয়ানো না হয় তাহলে একটা সময় খাবারের প্রতি তাদের অরুচি বা অনীহা চলে আসবে। লাইসিন অ্যামাইনো অ্যাসিড, অর্থাৎ যে সকল খাবার গ্রহণ করার ফলে দেহে লাইসিন অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়, এ ধরনের খাবারগুলো বাচ্চাদেরকে যদি নিয়মিত খাওয়ানো না হয় তাহলে কিন্তু একসময় বাচ্চাদের শরীরে খাবারের প্রতি অনীহা সৃষ্টি হবে। ভিটামিন ডি এর ঘাটতি থাকলে বাচ্চাদের বৃদ্ধি ব্যাহত হয়। এর ফলে খাওয়ার প্রতি বাচ্চার চাহিদা অনেকটাই কমে যায়। তাছাড়া শরীরে যদি ভিটামিন সি এর অভাব থাকে তাহলেও কিন্তু খাবারের প্রতি ক্ষুধামান্দ্য সৃষ্টি হয়। কৃমির সংক্রমণ বাচ্চাদের ক্ষেত্রে খাওয়ার প্রতি অরুচি সৃষ্টি করে। মন্দ অভ্যাস, অর্থাৎ বাচ্চাদেরকে যদি সুস্বাদু পরিমাণের খাবারগুলো বেশি খাওয়ানোর অভ্যাস তৈরি করা হয় তাহলে কিন্তু একসময় খাবারের প্রতি তাদের অরুচি বা অনীহা সৃষ্টি হবে। অর্থাৎ বাইরে কৃত্রিমভাবে তৈরি যে খাবারগুলো আছে বেশি স্বাদের, এগুলো যদি বাচ্চাদেরকে নিয়মিত খাওয়ানো হয় তাহলে কিন্তু বাড়িতে তৈরি খাবারের প্রতি তাদের অরুচি, অনীহা বা আগ্রহ থাকবে না।